আজকাল ফেসবুক, ইউটিউব সহ TikTok, Facebook, YouTube, Twitter, Instagram বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করার একটা দুম পড়ে গেছে। সবাই আমরা মোটামুটি একটা টুকটাক ভিডিও করে কন্টেন্ট বানাইয়া সোশ্যাল মিডিয়াতে আপলোড করে মানে মনিটাইজেশন পাওয়ার চেষ্টা করতেছি। ফেসবুক বা সোশ্যাল মিডিয়া সহ সোশ্যাল মিডিয়াগুলোতে আসলে সফলতার হার খুব কম। মোটামুটি শতকরা 5% মানুষ এটাতে সফল হয়, বাকি 95%-এ কিছু করতে পারে না। এটা একটা, এই জন্য সবাই একটু মোটামুটি হতাশ থাকে। তারপরেও সবাই চেষ্টা করে, কারণ এই জিনিসগুলাতে, এই সোশ্যাল মিডিয়াতে মানে সহজেই আপনি কিছু করতে পারেন। সবাই চেষ্টা করে সফল হওয়ার জন্য, কিন্তু এটাতে সফলতার হার খুব কম। আপনি যদি সত্যিকার অর্থে অনলাইন মার্কেট থেকে বা ইন্টারনেটের মাধ্যমে যদি আপনি সত্যিকার অর্থে সফল হতে চান, তাহলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করুন। কন্টেন্ট ক্রিয়েট বাদ দিয়া প্রথমে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার চেষ্টা করেন। ফ্রিল্যান্সার বলতে কি, আপনি যে একটা নির্দিষ্ট বিষয় শিখেন, যেমন আপনি গ্রাফিক্স ডিজাইন শিখেন, অথবা আপনি ওয়েব ডিজাইন শিখেন, আপনি অ্যান্ড্রয়েডের অ্যাপ ডেভেলপমেন্ট শিখেন, আপনি এসইও করা শিখেন, এই জিনিসগুলা, বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন। আপনি যদি এই জিনিসগুলো যে কোনো একটাতে খুব ভালোভাবে পারদর্শী হতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনি কন্টেন্ট বানানো চাইতে সবচেয়ে আরও বেশি, হাজার গুণ বেশি লাভবান হবেন। এতে করে আপনি কন্টেন্টও বানাবেন, সেটার একটা নির্দিষ্ট সময় থাকবে। আপনি যদি একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার হন, তাহলে আপনি যখন মোটামুটিভাবে পরিচিত হয়ে যাবেন অনলাইনে ফ্রিল্যান্সিং মার্কেট সাইটগুলোতে ভালোভাবে পরিচিত হয়ে যাবেন, তারপর আপনি ওই গ্রাফিক্স রিলেটেড আপনি কন্টেন্ট বানায় আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করেন, তাহলে দেখবেন আপনার দুই জায়গায় লাভ হবে। কি, প্রথমত আপনি ফ্রিল্যান্সিংয়ের যে মার্কেট প্লেস, ওখানে আপনি ভালোভাবে কাজ পাবেন, ওখান থেকে ভালো আর্ন করতে পারবেন। তারপর আপনার এই কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে দিয়ে আপনি আবার মানে ডাবল লাভ করতে পারবেন। আপনার ওই পরিস্থিতিটা ফ্রিল্যান্সিং মার্কেট সাইটগুলোতে যে পরিস্থিতি আছে, ওই পরিস্থিতিটা আপনার এই সোশ্যাল মিডিয়াতেও কাজে লাগবে। এই জন্য আপনি প্রথমে যে কোনো একটা নির্দিষ্ট বিষয় চুজ করে ওই বিষয়টার উপর ভালোভাবে দক্ষতা নেন, ওই বিষয়টার উপর ভালোভাবে প্রশিক্ষণ নেন, দরকার হলে যারা এক্সপার্ট আছে ওই বিষয়গুলোতে তাদের থেকে হেল্প নেন। অনলাইনে অনেক সাহায্য সহযোগিতা পাওয়া যায়, বিভিন্ন কম্পিউটার শিক্ষা, বিভিন্ন যুব উন্নয়ন কেন্দ্র বা বিভিন্ন অনলাইনে বিভিন্ন কোর্স করে আপনি কিন্তু দক্ষতা বাড়াতে পারেন নিজের। আপনি যদি আগে নিজের দক্ষতা না বাড়ান, তাহলে আপনি যত যাই করেন আপনি সফল হবেন না। এই জন্য আমি মনে করি কন্টেন্ট বানানো শুরু করার আগে আপনার আগে উচিত হলো একটা নিজের একটা হাতের কাজ শেখা। হাতের কাজ মানে হলো এই graphics design, web design, app development, SEO করা, ডিজিটাল মার্কেটিং, এই টাইপের কোনো একটা কাজ ভালোভাবে শেখা। এই টাইপের যখন একটা কাজ ভালোভাবে আপনি শিখতে পারবেন, তাহলে আমি মনে করি আপনি পরে কন্টেন্টও যদি বানান তাতেও আপনি সফল হবেন।
আর যখন ওই কাজগুলো একটা শিখবেন, ওই কাজটা খুব ভালোভাবে শিখবেন। শুধু নয়ছয় করে শিখে আমি কোনো রকম পারি, মোটামুটি পারি, এরকম পারলে আসলে হবে না। এই পারার কোনো দাম নাই। আপনাকে পারতে হবে, খুব ভালোভাবে পারতে হবে। কেমন? আপনি যাতে ওই বিষয়টার যাবতীয় খুঁটিনাটি, যাবতীয় সব সমস্যার সমাধান করে দিতে পারেন। একজন কাস্টমার বা একজন ক্লায়েন্ট, একজন বায়ার যেভাবে চাইবে আপনি সেভাবে যদি ওই জিনিসটারে, ওই কাজটারে করে দিতে পারেন, তাহলে আপনার কাজও বাড়বে, কাজ পাওয়ার আপনার চান্সও বাড়বে, পসিবিলিটি বাড়বে, আপনার রেফারেন্সও বাড়বে, আর আপনি ওই সোশ্যাল মিডিয়াতেও ভালো করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য কন্টেন্ট বানানোর আগে আপনি চেষ্টা করেন যে ওই ধরনের একটা কাজ ভালোভাবে শিখতে, তারপর আপনি কন্টেন্ট বানানো শুরু করেন। আমি মনে করি তাতেই সফলতা আসবে।